আজকের গল্পের আসরে তোমাদের জন্য থাকছে জসিমউদদীনের লেখা কিছু মিছু। বড় ভাই হরি প্রায় শ্বশুর বাড়ি যায়, সেখানে তাকে কত খাতির আদর করে, এটা সেটা খেয়ে এসে নানা রকম গাল গল্প করে। ছোট ভাই নেপাল শুনে মুখ কাচুমাচু করে, তার তো বিবাহই হয় নাই, কে তাকে খাতির যত্ন করবে? সেদিন নেপাল গিয়ে বড় ভাই হরিকে বলল, দাদা, প্রতি বছর তুমি শ্বশুর বাড়ি যাও, কত খেয়ে খেয়ে আসো, এবার না হয় তোমার বদলে আমি যাব। বড় ভাই বলল, আচ্ছা, আমি এবার যাব না, তুই আমার শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে আসিস। শুনে ছোট ভাই ভারী খুশি। যাওয়ার সময় মা বলে দিল, দেখ, তুই তো তোর দাদার শ্বশুর বাড়ি যাবি, সেখানে বৌমা আছে, খালি হাতে কেমন করে যাবি? এই 5টা টাকা নাও, একটা কিছু-মিছু কিনে নিস। মা মনে করেছিল ছেলে বাজার হতে কোনো কিছু কিনে নিয়ে সেখানে যাবে, সন্দেশ, রসগোল্লা বা অন্য কিছু। কিন্তু নেপাল ভাবল, কিছু মিছু না জানি কি একটা নতুন জিনিস বাজার হতে কিনে নিতে হবে। সে বাজারে গিয়ে এ দোকানে যায়, সে দোকানে যায়। মনোহরি দোকানের কত রং বেরঙের জিনিস সাজানো রয়েছে। সে গিয়ে দোকানদারকে জিজ্ঞাসা করে, তোমার কাছে কিছু মিছু আছে নাকি? দোকানদার বুঝতে পারে না কিছু মিছু কি, তাই উত্তর দেয়, না, নাই। মনোহরি দোকান ছেড়ে সে মিষ্টির দোকানে যায়, তারপর হাঁড়ি পাতিলের দোকানে যায়, চালের ডালের দোকানেও যায়। তোমাদের কাছে কিছু মিছু আছে নাকি? তোমরা আমাকে 5 টাকার কিছু মিছু দাও তো। এমন বোকা তো কোথাও দেখি নাই, কিছু মিছু আবার দোকানে বিক্রি হয়? তাদের কেউ তার গায়ে ধুলা ছিটিয়ে দিল, কেউ তার মাথায় কেরোসিন তেল মালিশ করতে আসলো, কেউ তাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল। মনের দুঃখে সে খালি হাতেই ভাইয়ের শ্বশুর বাড়ি রওনা হলো। পথে যেতে যেতে দেখা হলো এক পুরুত ঠাকুরের সঙ্গে। তিনি গামছায় কিছু ধান, দুব্বা ঘাস, তুলসী পাতা, বেলপাতা ইত্যাদি বেঁধে নিয়েছিলেন। চুপ করে পথ চলতে হয়রান হতে হয়। তার সঙ্গে গল্প করে পথ চললে পথের কষ্ট মনে পড়বে না। সে ঠাকুরকে জিজ্ঞাসা করল, ঠাকুর মহাশয়, গামছায় বেঁধে কি নিয়ে যাচ্ছেন? ঠাকুর উত্তর দিলেন, কিছু মিছু নিয়ে যাচ্ছি। ছোট ভাই ভাবল, এবার তবে সে কিছু মিছুর খোঁজ পেয়েছে। সে ঠাকুর মহাশয়কে অনুনয় বিনয়ের সাথে বলল, আপনি দয়া করে আমাকে এই কিছু মিছু দান করে যান। ঠাকুর উত্তরে বললেন, তা কেমন করে হবে? এগুলো তো আমার কাজে লাগবে। ছোট ভাই তখন আরও অনুনয় বিনয় করে বলল, এই 5টি টাকা নেন, কিছু মিছু আমাকে দিতেই হবে। পুরুত ঠাকুর ভাবলেন, যজ্ঞমান বাড়িতে পুজো করে বড়জোর 5 আনা পাবো, আর এই ছেলেটি 5 টাকা সাধিতেছে। গামছায় বাঁধা ফুল বেলপাতা তো যেখানে সেখানে পাওয়াই যায়, পথ হতে তুলে নিলেই হবে।
কিন্তু গামছায় কি বাধা আছে এই বোকা ছেলেটা যদি বুঝতে পারে তবে আর টাকা দেবে না। তাই প্রকাশ্যে তাকে বলল, এগুলোর আমার দরকার ছিল, কিন্তু তুমি যখন এমন করে বলছো তোমাকে বেজার করতে চাই না, এই গামছা ধরেই কিছু-মিছু নিয়ে যাও, পথে কোথাও খুলো না, বাড়িতে নিয়ে গিয়ে তুলসী তলায় রেখে দিও। মনের সুখে সেই গামছা সমেত ফুল বেলপাতা নিয়ে ছোট ভাই খুব তাড়াতাড়ি পথ চলতে লাগলো। বড় ভাইয়ের শ্বশুর বাড়িতে এসে সে পুটলিটি তুলসী তলায় রেখে চুপটি করে বসে রইল। তার ভাইয়ের বউ এ কাজে সে কাজে এদিকে এসে দেখল দেবর তুলসী গাছের তলায় বসে আছে। ও কি, তুমি এখানে বসে আছো কেন? বাড়িতে সকলে কেমন আছে? মা ওই বড় ভাইয়ের শাশুড়ি এসেও জিজ্ঞাসা করলো, এই যে পুত্রা যে, তোমার দাদার তো আসার কথা ছিল, তা সে আসলো না কেন? ছোট ভাই তো দাদাকে অনেক অনুরোধ উপরোধ করে তার বদলে কুটুম্ব বাড়িতে এসেছে, কিন্তু সে কথা তো বলা যায় না। সে কোনো উত্তর না করে তুলসী তলায় রাখা সেই পুটলিটি দেখিয়ে দিল। পুটলিটি খুলে দেখে শ্রাদ্ধের অনুষ্ঠানের, হিন্দু ধর্মে মানুষ মরার পরের অনুষ্ঠান, জিনিসপত্র দেখে শাশুড়ি ডাক ছেড়ে কেঁদে উঠল, হায় হায়, তার জামাই তো মরে গিয়েছে, তাই তো পুত্রা জামাইয়ের ছোট ভাই ফুল বেলপাতা আর শাখা সিঁদুর নিয়ে সেই খবর ভাইয়ের শ্বশুর বাড়িতে দিতে এসেছে। মায়ের কান্না দেখে মেয়েও আশ্রি পাশ্রি করে কাঁদতে লাগলো। তারপর পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলে মিলে কান্না জুড়ে দিল। কেউই তলাইয়া দেখল না কি হয়েছে। ছোট ভাই এসেছিল দাদার শ্বশুর বাড়ি এটা ওটা খেতে, সে খাওয়ার কপালে ছাই, সকলে মিলে কান্না জুড়েছে। অনেকক্ষণ বসে থেকে সে বাড়ি ফিরল। বাড়ি আসলে মা এসে জিজ্ঞাসা করে, বড় ভাই এসে জিজ্ঞাসা করে, সেখানে গেলি আর ফিরে আসলি, তারা সব ভালো আছে তো? ছোট ভাই বলল, সে বাড়িতে মানুষ মরেছে, তারা সব কান্নাকাটি করছে, তাই দেখে আমি চলে এসেছি। কে মরেছে জিজ্ঞাসা করতে ছোট ভাই বলল, তা আমি বলবো কি করে, আমাকে দেখে সকলে কেঁদে উঠল, তাই আমি বাড়ি চলে আসলাম। বড় ভাই ভাবল নিশ্চয়ই তার বউ মরেছে, তাই ভাইকে দেখে সকলে কেঁদে উঠেছে। সে তখন কাঁদতে কাঁদতে শ্বশুর বাড়ি ছুটল। শাশুড়ি ও বউ তাকে দেখে ঘিরে ধরল, আমরা তো জানতাম তুমি মরে গিয়েছো। বড় ভাই বউকে বলল, আমিও তো ভেবেছিলাম তুমি মরে গিয়েছো। তখন সকলেই বোকা ভাইয়ের কাণ্ড দেখে অবাক হলো।